আমরা কি জানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পেশা কি ছিল? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা শিক্ষণীয় গল্প সবার সামনে উপস্থাপন করব। একজন যুবক SMS এর মাধ্যমে একজন শায়েখকে প্রশ্ন করেছিল, শায়েখ, আত্মহত্যার বিধান কি? তখন শায়েখ প্রশ্নটা দেখে একটু বিচলিত হলেন। তখন তিনি কোনো চিন্তা না করেই ওই SMS করা যুবককে কল করলেন। কল করলে তাকে প্রশ্ন করলেন যে আচ্ছা, আপনি যে প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি। যুবক বিরক্ত হয়ে বলল যে আমি স্পষ্টভাবে বলেছি আত্মহত্যার বিধান আপনার কাছ থেকে জানতে চেয়েছি, আর আপনি বলছেন বুঝতে পারছেন না। তখন শায়েখের মাথায় এটা ভিন্ন রকম চিন্তা আসলেন। তিনি ভাবলেন, এই যুবককে আমি একটা উত্তর দিয়ে আশ্চর্য করে দিই। তখন তিনি হেসে হেসে বললেন, আত্মহত্যা করা মুস্তাহাব। তখন যুবক বিরক্ত হয়ে বললেন, কি? তখন শায়েখ বললেন, আচ্ছা, আপনার হাত আত্মহত্যাটা কোনভাবে করতে চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে আমার কি করতে হবে সেটা জাজ করতে হবে, আপনি আসলে একটু ব্যাপারটা বলেন তো। তখন যুবক নীরব হয়ে গেল। একটু সময় নীরব থেকে গড় গড় করে তার ব্যর্থতার গল্প এক এক করে বলতে থাকলো। সে বলল যে খোদা প্রদত্ত আমার যে মেধা সেটা কাজে লাগিয়ে আমি ব্যর্থ। আমি পড়াশোনা শেষ করেছি কিন্তু এখন পর্যন্ত কোনো চাকরি পাইনি। আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পরিবারের মানুষ সবাই আমাকে অবজ্ঞার চোখে দেখে। আমি এতটা অবহেলিত, এখন আমার বেঁচে থাকা আর মরে যাওয়া এক। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আত্মহত্যা করব। আচ্ছা দেখুন, এটা কিন্তু আমাদের বর্তমান সময়ে যে বেকার যুবক আছে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। সবাই এরকম চিন্তা করে, ঠিক আছে, ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন অ্যান্ড ফ্রাস্ট্রেশন। কেন? কারণ হচ্ছে আমরা ওই যে পাহাড়ের উঁচুতে যারা বিচরণ করে আছে শুধু তাদের দিকেই তাকাচ্ছি, কিন্তু আমাদের নিচে যারা আছে তাদের দিকে তাকাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমি যদি আমাদের বাংলাদেশের প্রখ্যাত বিজ্ঞানী জামাল নজরুল ইসলামের মতো মেধাবী হতে পারতাম, আমি যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মতো জনপ্রিয় হতে পারতাম। আমাদের নজর শুধু উপরের দিকে, যারা পাহাড়ের চূড়ায় আরোহণ করে গেছে তাদের দিকে। আমাদের নজরটা একেবারে নিচের দিকে নামে না। যারা দিনে আনে দিনে খায়, যারা দৈনিক 140 টাকা থেকে 180 টাকা মজুরিতে কাজ করে, যারা সারা দিন সারা দিনভর মানুষের খেতে খামারে কাজ করে 400 থেকে 500 টাকা মজুরি নিয়ে ঘরে ফিরে আসে, আমরা তাদের দিকে কেন তাকাই না? আমাদের ওইদিকে তাকাতে হবে। আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি শুরু করে দিতে হবে, সেটা হোক একেবারে নিচ থেকে। যদি শুরুই না করেন তাহলে উপরের দিকে কিভাবে উঠবেন? যারা আজকে সফল তাদের পিছনের গল্পটা আপনারা একটু জেনে আসেন।
তাদের সফলতার পিছনের যে গল্পটা সেটা জেনে আসেন। আমরা কি জানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পেশা কি ছিল? সে একজন চা বিক্রেতা ছিল। আজকে সে কি ভারতের মতো একটা দেশের প্রধানমন্ত্রী। তাহলে সে শুরু করেছিল কি দিয়ে, তার কি ছিল, আর এখন সে কি হয়েছে? অর্থাৎ আপনি যেখানেই আছেন বেকার থাকার দরকার নেই, যে কোনো একটা কিছু দিয়ে আপনি শুরু করে দেন। 1 টাকা ইনকাম করেন, মাসে 10 টাকা ইনকাম করেন, শুরু করে দেন। বেকার খাতা থেকে আপনার নামটা তুলে ফেলেন। অর্থাৎ 1 টাকাও যদি ইনকাম করেন তাও আপনি বলতে পারবেন যে আমি এখন বেকার না, আমি আমার 1 টাকা হলো কি ইনকাম শুরু করছি, কালকে আমার কি ইনকাম, এই 1 টাকা থেকে টার্গেট নেন যে আমি একটু বাড়াবো। এই মাসে যদি আপনার ইনকাম 500 টাকা হয়, পরের মাসে টার্গেট নেন আমি 10 টাকা হলেও বৃদ্ধি করব, সেটা আমার পরিশ্রমের ধারা। তাহলেই দেখবেন যে এই যে হতাশা এবং আত্মহত্যার মতো জঘন্য যে সিদ্ধান্ত, সেটা আমাদের নিতে হবে না। আমাদের নৈরাশ্যতাকে হাসিতে পরিণত করতে হবে, দুশ্চিন্তাকে বিদায় জানিয়ে প্রফুল্ল হতে হবে, কার্পণ্যতাকে পরিহার করে বদান্যতা অবলম্বন করতে হবে, আমাদের রাগ ছেড়ে ধৈর্য ধারণ করতে হবে, চরম বিপদের মাঝেও আমাদের আনন্দ খুঁজে বের করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ইমানকে অস্ত্রে পরিণত করে সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। কথা মনে রাখতে হবে, জীবনকে উপভোগ করতে হবে। জীবন খুবই সংক্ষিপ্ত। সেই হচ্ছে বুদ্ধিমান যে নিজের মেধাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগোনোর স্বপ্ন দেখে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।